তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্রের নামে লিফলেট ছড়ানোর অভিযোগ উঠল বিজেপি দলের বিরুদ্ধে। বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় ভোটের দিন এই লিফলেট ছড়িয়ে দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের। তার আরও অভিযোগ, বিরোধীরা এই ধরনের লিফলেট আমার নামে ছড়াচ্ছে, আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে। বালুরঘাট পতিরামের বিভিন্ন এলাকায় এই লিফলেট ছড়িয়ে পড়েছে, এর বিরুদ্ধে থানায় এফআইআর করবেন তিনি বলে জানান। এদিন বিপ্লব বাবু সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনুন।
দেখুন, একটা আজকে ভোর রাত্রে বালুরঘাটে এই ধরনের একটা আমার নাম দিয়ে একটা এই স্টেটমেন্ট লিফলেট আকারে বের করে দেওয়া হয়েছে বিজেপি দলের পক্ষ থেকে, এবং সেখানটায় এটা বলা হয়েছে যে আমি স্টেটমেন্ট দিয়ে বলছি যে আমি দাঁড়াতে চাইনি, আমাকে অনিচ্ছাকৃতভাবেও দাঁড়াতে হয়েছে পার্টির চাপে, এবং হচ্ছে এখানটায় যেরকম পরিস্থিতি হচ্ছে তাকে, তারপরে অনেক এই ছেলে মেয়ের চাকরি ফাকরি চলে গেছে হাইকোর্টের রায়ে, এইসব ব্যাপারগুলো জন্য মাথায় হেঁট হয়ে যাচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
তো সেই জন্য আমি বলছি মানুষ যাতে বিজেপিকেই ভোট দিক।
মানে এটা আপনার নামে এরকম
আমার নাম করে স্টেটমেন্ট দিয়ে অলরেডি গোটা বালুরঘাটে বিজেপি এটা করেছে। মানে কত নোংরা, এর আগে আপনারা বলছিলেন না এসব ব্যাপার, তো তার মানে ভয় ভীতিটা কোন জায়গাতে পৌঁছে গেছে ওদের, যে আমার নাম, আমি একটা প্রার্থী, আমি এখনও স্টিল now একটা মন্ত্রী আছি, সেখানটায় হচ্ছে আমার নামে স্টেটমেন্ট দিয়ে ওরা বের করে দিচ্ছে লিফলেট দিয়ে, আমার ছবি দিয়ে, যে আমি এই ধরনের একটা স্টেটমেন্ট দিচ্ছি, বিজেপিকেই ভোট দিন আপনারা।
একদম, হ্যাঁ হ্যাঁ।
এটা কোথায় ঘটেছে,
এই পোস্টারটা কোথায় পড়েছে?
এটা বালুরঘাট পড়েছে, পতিরামে পড়েছে, সব জায়গাতে পড়েছে।
কোথায় পড়েছে?
আপনার কি বক্তব্য যে এটার পেছনে ষড়যন্ত্র হচ্ছে বিজেপি?
করো, আমি আপাত পরে নেবো আবার।
এ একজনই ষড়যন্ত্র সরাসরি
হ্যাঁ তুমি করো, হ্যাঁ কাটো কাটো।
কে?
আপনার হচ্ছে বিজেপি দলের, এবং অবশ্যই হচ্ছে এটা প্রার্থীর কনসেন্টের বাইরে নিশ্চয়ই হয়নি।
প্রার্থীও তো একটা অভিযোগ করছেন,
কি অভিযোগটা করছেন আমার বিরুদ্ধে, যে আমি একটা লিফলেট দিয়েছি ওদের বিরুদ্ধে?
সুকান্ত বাবু অভিযোগ করছেন যে আপনার তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভোটারদের প্রভাবিত করছেন, বুথের বাইরে তারা জমায়েত করছেন, জটলা করছেন, এই অভিযোগ তিনি করেছেন।
তা আপনি তো এখানটায় আমার সঙ্গে ঘুরে আসলেন কতগুলো বুথে, আমরা বুথের উপর দিয়ে আসলাম কয়েকটা, আপনার কত দূরে দূরে আছে এখানটায় যেটা দাঁড়িয়ে আছে, কত দূরে দূরে আছে?
দেখো
তো সুতরাং 200-300 মিটার দূরে, 100 মিটার দূরেই থাকা যায়। তো ঘটনা হচ্ছে সেই জায়গাটাতে আপনার আমাদের লোকেরা যদি এরকমই করতো, আপনি তো কোথাও না কোথাও দেখতে পারেন। আমার সঙ্গে আরও জায়গায় যাব আমি।
উনি সকালবেলা থেকে আরো অভিযোগ করেছেন যে আপনারা এজেন্টদের ঢুকতে দেননি, বিভিন্ন জায়গায় আপনারা এজেন্ট ঢুকতে দেননি।
আপনার হ্যাঁ, সেটা তো সবচাইতে ভালো বলতে পারবে ওখানটা প্রিসাইডিং অফিসার। প্রিসাইডিং অফিসারদের কাছ থেকে আপনারাই আপনার স্টেটমেন্ট নিয়ে নিতে পারবেন যে কোথাও কোনো অন্য কোনো দলের কাউকে বের করে দেওয়া হয়েছে কি না, জোর জুলুম করা হয়েছে কি না, কোনো ঘটনা ঘটেছে কি না। কারণ সব জায়গাতেই তো সেন্ট্রাল ফোর্স আছে, তাহলে তো সেন্ট্রাল ফোর্স সঙ্গে সঙ্গে সেটাতে আপত্তি জানাবে। তো সেই ধরনের কোনো ঘটনা আছে কিনা দেখুন।
ঠিক।
আমি তো আপনাদের কাছেই প্রথম শুনলাম যে এই ঘটনা টটনা কোথাও হয়েছে।
নির্বাচন কমিশন একটু নামা না, নির্বাচন কমিশন এই ঘটনায় রিপোর্ট তলব, নির্বাচন কমিশন সামগ্রিকভাবে কিন্তু এই যে বুথে ঢুকতে না দেওয়া এবং এই সমস্ত বিষয় নিয়ে অভিযোগ করেছেন, রিপোর্ট তলব করেছেন।
না না, সেটা নির্বাচন কমিশন তো রিপোর্ট তলব করাই উচিত যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে কোথাও। আমি তো চ্যালেঞ্জ করেই বলছি যে কোথাও হয়নি বলেই আমি বলছি যে এগুলো সবটাই সাজানো চলছে। এই যে এইরকম ধরনের জালিয়াতি যারা করে, একটা প্রার্থীকে নিয়ে তার নামে স্টেটমেন্ট দেয় এবং সমস্ত ছড়িয়ে দেওয়া হয় ঠিক ইলেকশনের প্রাক মুহূর্তে, ঘটনা যখন এই মানুষ ভোট দিতে যাবে, প্রভাবিত যাতে হয় মানুষ, তার জন্য যেটা করতে পারে এই ধরনের জালিয়াতি, তো তাদের কোন কথাটা আমরা বিশ্বাস করব এরপরে? আপনারা বলুন। আমি তো নিশ্চয় আমার নামে লিফলেট দিয়ে এটা আমি করতে যাইনি যে আমি বলবো প্রার্থী হয়ে যে আমি বিজেপিকে ভোট দিতে বলছি।
ঠিক আছে, ঠিক আছে।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।